যে সাতচল্লিশ থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ চাই।
একাত্তরের স্বাধীনতা যুদ্ধে বাংলাদেশ জামাতে ইসলামীর বিতর্কিত ভূমিকা তাদের বাংলাদেশের রাজনীতিতে কোণঠাসা করে রেখেছিল। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর থেকে ইসলামী দলগুলো আবার হাঁটি হাঁটি পা পা করে রাজনীতিতে যাত্রা শুরু করে।
উস্কানির কারণে যত পরিবেশ সৃষ্টি হবে তার সমুদয় দায় উস্কানিদাতাদেরকেই নিতে হবে।
বেগম খালেদা জিয়াও জামাতদের জোটবদ্ধ করে তাদের নেতৃবৃন্দকে মন্ত্রী হওয়ার সুযোগ করে দিয়েছিলেন। তখন ভাষ্য ছিল, বিএনপির আনুকূল্য নিয়েই ইসলামী দলগুলোর চলতে হবে।
এতগুলা মানুষ এমনি এমনি জীবন দেয় নাই, জীবন দিয়েছে জাতির মুক্তির জন্যে।
আরএফএল এস ডাব্লিউআর পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
ইসলামপন্থী দলগুলোর মধ্যে সবচেয়ে বড় দল বাংলাদেশ জামাতে ইসলামী। জামাতে ইসলামী দীর্ঘদিন বিএনপির আনুকূল্যে রাজনীতি করেছে। বিশেষত শেখ হাসিনার প্রধানমন্ত্রীত্বের আমলে তারা নানাভাবে এত বেশি কোণঠাসা ছিল যে নিজেদের স্বাধীন সত্তা খুব কমই প্রকাশ করতে পেরেছে। বিএনপিকেও জামাতকে জোটে আশ্রয় দেওয়ার জন্য রাজনৈতিক মূল্য দিতে হয়েছিল। তবে শেখ হাসিনার আমলে জামাতকে বিএনপির দরকার ছিল। পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের পর বদলে যায় রাজনৈতিক হিসাব কিতাব। এখন দেশের রাজনীতিতে জামাত ইসলামী আধিপত্য দেখাচ্ছে,
আমরা শুনেছি এখন সরকার এই বিষয়টা গুরুত্ব সহকারে নিয়েছেন, কিন্তু এর মাঝে কিছু অসুন্দর কাজ হয়েছে কিনা আমি নিশ্চিত না। যদি হয়ে থাকে তাহলে আমি ব্যথিত, দুঃখিত, লজ্জিত।
যার প্রভাব জাতীয় রাজনীতির বাইরেও পৌঁছে গেছে। বিশ্ববিদ্যালয়ের হল সংসদ নির্বাচনগুলো ডাকসু, জাকসু, চাকসু কিংবা রাকসুতে একক আধিপত্য দেখাচ্ছে জামাত ইসলামীর সংগঠনগুলো। ভোটের রাজনীতিতে গ্রামগঞ্জ, শহর কিংবা নগরে সবচেয়ে বেশি মাঠ দখলে রেখেছে জামাত ইসলাম। সবার আগে তিনশো আসনে প্রার্থিতা দিয়ে ভোটের মাঠ গুছিয়ে রেখেছে দলটি। তবুও বারবার ঘুরে ফিরে মানুষের মুখে উনিশশো একাত্তর সালে জামাতের ভূমিকা নিয়ে প্রশ্ন আসছেই। কিন্তু বসে থাকছেন না জামাতের আমির। তার নেতৃত্ব মানুষের মধ্যে পজিটিভ ধারণা তৈরি করেছে। বিভিন্ন সভা সমাবেশে তার বক্তব্য মানুষের হৃদয় স্পর্শ করছে।
আরএফএল এস ডাব্লিউআর পাইপই মাপে যা বলে তাই দেয়।
R F L S W R Pipe and Fittings.
আমি বলতে চাই, বাংলাদেশের নির্দিষ্ট কোন শ্রেণীর মুক্তির জন্য আমাদের এই লড়াই নয়। রাস্তার একজন পরিচ্ছন্নতা কর্মী, চা বাগানের একজন শ্রমিক, রক্ত পানি করা, ঘাম জড়ানো আমার একজন রিক্সা চালক ভাই মাঠে ময়দানে বাংলাদেশের মানুষের মুখে যারা এক মুঠো ভাত তুলে দিতে চায়, আমার সেই কৃষক বন্ধুটি, আমি তাদের হয়ে আজকে এখানে কথা বলতে এসেছি।
জামাত ইসলামকে টেনে তোলা আমির শফিকুর রহমান এবার উনিশশো সাতচল্লিশ সাল থেকে উনিশশো একাত্তর বা এর পরবর্তী সকল ভুল কাজের জন্য ক্ষমা চাইলেন।
আজকে আবার একদম প্রকাশ্যে বলে গেলাম যে সাতচল্লিশ থেকে শুরু করে এই পর্যন্ত আমাদের দ্বারা যে যেখানে যত কষ্ট পেয়েছেন, আমরা বিনা শর্তে যারা কষ্ট পেয়েছেন তাদের কাছে মাপ চাই। এটা গোটা জাতি হইলেও চাই, ব্যক্তি হইলেও চাই, কোনো অসুবিধা নেই।
এ নিয়ে দ্বিতীয়বারের মতো ক্ষমা চাইল জামাত ইসলামী। ভোটের আগে অতীত কৃতকর্মের ক্ষমা চাওয়া ভোটের রাজনীতি হিসেবেই দেখছেন অনেকেই। Tarikul Islam, N T V online.